ভুট্টা চাষে সবচেয়ে যে আমরা কমন ভুলটা করে থাকি সেটা হচ্ছে বীজ বপনের ক্ষেত্রে। এখন বীজ আমরা যখন বপন করি সেক্ষেত্রে অনেকেই খেয়াল রাখি না বীজটা কত ইঞ্চি গভীরে দেওয়া উচিত। ভুট্টা বীজ এমন একটি ফসল, এইটা আপনি অতিরিক্ত গভীরে দিলেও হবে না, আবার এবং এটা উঁচুতে দিলেও হবে না। এইটা নির্দিষ্ট একটা মাপ রয়েছে, আর এই নির্দিষ্ট মাপ অনুযায়ী যদি আপনি না বপন করতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক সাইড থেকে ক্ষতিগ্রস্ত হবেন, অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত ফলন হবে না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এটা সঠিক যে মাপ বা সঠিক যেটা ব্যবস্থাপনা সেটা আগে জমির উপর নির্ভর করে আপনাকে বাছাই করতে হবে। আপনার যদি বেলে দোআঁশ মাটি হয় সেক্ষেত্রে একটি গভীরতা দিতে হবে, যদি এঁটেল মাটি হয় সেক্ষেত্রে একটা গভীরতা দেওয়া লাগবে, এবং যদি বালু মাটি হয় সেক্ষেত্রে একটা আপনার গভীরতা দিতে হবে। আমাদের এখানে বিশেষ করে আমরা ভুট্টা চাষ করি দুইটা জমিতে, একটা হলো বেলে দোআঁশ মাটি, আরেকটা হচ্ছে এঁটেল মাটি। এঁটেল মাটির ক্ষেত্রে আপনার সর্বোচ্চ গভীরতা দিবেন হচ্ছে তিন ইঞ্চি, অর্থাৎ দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চিটা সর্বোচ্চ ভালো, কিন্তু কোনোভাবে মিস্টেক যদি হয়ে যায় সর্বোচ্চ সেটা তিন ইঞ্চি। এখন তিন ইঞ্চির বেশি গভীরে দিলে আমাদের যে সমস্যাটা হবে সেটা হচ্ছে, প্রথম সমস্যাটা হচ্ছে এই বীজটা গজাবে কম আর গাছটা দুর্বল হয়ে যাবে। আর দুর্বল গাছ হওয়া মানেই তো আপনারা বুঝতেই পারতেছেন, আবার যদি বীজ না গজায় সেক্ষেত্রেও বুঝতেছেন। তার মানে হচ্ছে এই ক্ষেত্রে আপনাদের সবচেয়ে সতর্ক থাকতে হবে বীজ যাতে কোনোভাবে অতিরিক্ত গভীরে না যায়, কারণ গাছ দুর্বল হলেও আপনার ফলন কমে যাবে, আর বীজ যদি না গজায় সেক্ষেত্রেও কিন্তু ফলন অনেক কমে যাবে। এখন দ্বিতীয় হচ্ছে যদি আপনার বেশি উপরে দেন সেক্ষেত্রে কি সমস্যা হবে সেটাও একটু জানা যাক। অতিরিক্ত উপরে দিলে আপনার বীজটা শিকড় গজাতে পারবে না, এক্ষেত্রে আপনার কি হবে, সামান্য বাতাসে আপনার গাছগুলো হেলে পড়ে যাবে। আবার অনেক সময় সেচ দেওয়ার ক্ষেত্রেও আপনার আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই আপনার যখন বীজ বপন করবেন অবশ্যই অবশ্যই সঠিক মাত্রায় বা সঠিক গভীরতা অনুযায়ী বীজ বপন করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।